दिन के अंदर आप इलेक्शन अनाउंस करें।
मुमताज मुस्तफा। इमरान खान जेल में नहीं है।
ফের ইমরান খানকে ঘিরে উত্তপ্ত পাকিস্তান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে যখন একের পর এক মিথ্যা মামলায় ষড়যন্ত্র করে জেলের মধ্যে বন্দী করে রেখে ইমরান খান বিরোধী শেহবাজ নওয়াজ ও সেনাবাহিনী ক্ষমতার লোভে চক্রান্ত করতে ব্যস্ত, ঠিক তখন আরেকদিকে ইমরান খানের মুক্তির দাবি নিয়ে ফের উত্তপ্ত হয়ে উঠছে পাকিস্তানের রাজনীতি। ইমরান খানকে মুক্ত করতে একরকম উঠে পড়ে লেগেছে পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই নেতাকর্মীরা। এরই মধ্যে শেহবাজ নওয়াজ শরীফদের একেবারে ধুয়ে দিয়েছেন ইমরান খান। সামনে ইমরান খান বেশ কয়েকটি সমাবেশ করতে চলেছে, আর এ নিয়ে চারিদিকে শুরু হয়েছে ব্যাপক হইচই। আর এর প্রধান কারণ এটা যে ইমরান খানের এই সমাবেশগুলোর মধ্য দিয়ে যে কোনো সময় হতে পারে পাকিস্তান সরকারের পতন। এখন প্রশ্ন আসতে পারে, ইমরান খান কি পারবেন সফলভাবে এই সমাবেশগুলো করতে, নাকি আবারও পাকিস্তানের সেনাবাহিনী ও সরকার ষড়যন্ত্র করে ইমরান খানকে আটকিয়ে রাখবে? বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। কারাবন্দী পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান লাহোরে তার দলের অনুষ্ঠেয় সমাবেশের সফলতা নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, সমাবেশটির অর্থ হচ্ছে do or die, হয় বাঁচো না হয় মরো। দেশের বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে পাঞ্জাবের রাজধানীতে দলের এই জনসমাবেশ নিয়ে জেলে বসে বেশ উচ্ছ্বসিত কথা বলে তার নেতাকর্মীদের বেশ চাঙ্গা করে রেখেছেন পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খান। পাকিস্তানের আদিয়ালা জেলে বসে থেকেই সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ইমরান খান বলেন, যে কোনো পরিস্থিতির মুখে জনগণ সমাবেশে অংশ নেবে এটা আমার বিশ্বাস। আমি 15 মাস ধরে জেলে রয়েছি এবং আরো বেশি সময় থাকতেও প্রস্তুত। জনগণকে জেলে যাওয়ার ভয় থাকতে হবে না, কারণ যারা পাকিস্তানকে ভালোবাসে তারা অবশ্যই পাকিস্তানের জন্য লড়াই করবে। এ সময় পাকিস্তানের প্রেসিডেন্ট জারদারি ও মুসলিম লীগের সুপ্রিমো নওয়াজ শরীফের কড়া সমালোচনা করে তিনি বলেছেন, জারদারি ও নওয়াজ শরীফ দুবার পালিয়েছেন এবং এবারও পালাবেন। সবাই জানে যে তাদের অর্থ বিদেশে রয়েছে। ইমরান খান জানান যে আমাদের সরকারের সময় ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো NAB 480 billion সংগ্রহ করেছিল এবং 1100 বিলিয়ন সংগ্রহের জন্য প্রস্তুত ছিল। তাদের NRO 2 দেওয়া হয়েছিল, আর এখন NAB শুধু প্রতিশোধ নিতে বাকি। এদিকে বিভিন্ন নাটকীয়তার পরে সমাবেশের অনুমতি পেল পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ইনসাফ পিটিআই। লাহোরের সমাবেশটি অনুষ্ঠিত হবে। মূলত লাহোর হাইকোর্টের হস্তক্ষেপে সমাবেশের অনুমতি পায় দলটি। তবে ঐতিহাসিক মিনারি পাকিস্তানে নয়, কাহানার লিঙ্ক রোডে সমাবেশের অনুমতি দেওয়া হয়েছে দলটিকে। পাঞ্জাব বিধানসভার বিরোধী দলীয় নেতা মালিক আহমেদ খান ভাচা পিটিআই এমপিএদের সঙ্গে নিয়ে মিনারি পাকিস্তান সাইটটি পরিদর্শন করতে গেলে মূলত উন্মোচিত হয় দিনব্যাপী নাটকীয়তা। সেখানে পুলিশ তাদের প্রবেশে বাধা দেয়। এরপর এক আইনজীবী পিটিআইকে সমাবেশের অনুমতি না দিতে লাহোর হাইকোর্টে আবেদন করেন, যদিও সে আবেদন খারিজ করে দেওয়া হয়। তাছাড়া সমাবেশের অনুমতি দিতে হাইকোর্টে দ্বারস্থ হয় পিটিআই। দলটির নেতা আলিয়া হামজা ও অন্যান্য নেতারা সমাবেশের অনুমতির জন্য আদালতের হস্তক্ষেপ চান। এরপর আদালত আইন অনুযায়ী ডেপুটি কমিশনারকে পিটিআইয়ের অনুরোধের ব্যাপারে সিদ্ধান্ত নিতে বলেন। যদিও অনুমতি পাওয়ার পর শুরু হয়েছে ব্যাপক ধরপাকড়। সমাবেশে যাতে পিটিআই সমর্থকরা আসতে না পারে তার জন্য বিভিন্ন বাধা দেওয়া হচ্ছে। এদিকে পাকিস্তানের ইতিহাসে এক সংকটময় সময় চলছে এখন। এই সময় রাজনৈতিক স্থিতিশীলতার খুব প্রয়োজন, কিন্তু এই স্থিতিশীলতা অনেক খুঁজেও কোথায় যেন পাওয়া যাচ্ছে না। দেশ এখন বিদেশি ঋণের চাপে জর্জরিত।
আনুষ্ঠানিক খাতের আর্থিক দেউলিয়াত্ব এড়াতে প্রচেষ্টা সাফল্যের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা একটি পূর্ব শর্ত। কিন্তু ইসলামাবাদ এবং এর আশেপাশে অভিজাতদের বিভিন্ন উপদলের মধ্যে চলছে ক্ষমতার লড়াই, বাড়ছে অস্থিতিশীলতা। আর প্রান্তে বিশেষ করে বেলুচিস্তান ও পাখতুনখাওয়া তো টকবক করে ফুটছে। দেশের শাসক গোষ্ঠী অর্থনৈতিক ও আর্থিক সংকটে বোঝা ভাগাভাগি করতে প্রস্তুত নয়। তারা এই অসহনীয় বোঝা চাপিয়ে দিচ্ছে শ্রমজীবী ও মধ্যবিত্তদের ওপর অন্যায্য বাজেট ও করারোপ করে। এসব উদ্যোগ সামাজিক অস্থিরতা আরও বাড়িয়ে দিচ্ছে। পাকিস্তানকে ভোগাচ্ছে একাধিক সংকট। এসবের পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো কয়েক দশকের পুরনো হাইব্রিড ব্যবস্থার হতাশাজনক ব্যর্থতা। এই হাইব্রিড ব্যবস্থা বলতে রাষ্ট্র ব্যবস্থার উপর জেনারেলদের সংবিধান বহির্ভূত গলা টিপে ধরা বোঝায়। 1980 এর দশকের শেষে জিয়াউল হকের সামরিক আইন দিয়ে গঠন করা প্রজাতন্ত্র ছিল নিয়ন্ত্রিত গণতন্ত্র। এরপর থেকে সেনাবাহিনীর রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতার উপর নিয়ন্ত্রণ যত বেড়েছে, রাজনৈতিক অভিজাতদের এসবের উপর নিয়ন্ত্রণ তত আলগা হয়েছে। গত দুটি সাধারণ নির্বাচন অর্থাৎ 2018 ও 2024-এ সামরিক বাহিনী যে নির্লজ্জ কারচুপি করিয়েছে, তাতে দেশের রাজনীতির মেরুকরণ আরও তীব্র হয়েছে, দেশে ডেকে এনেছে অস্থিতিশীলতা। একটা উদাহরণ দিয়ে উভয় সংকটের মাত্রা বোঝানো যায়। জেনারেল কামার জাভেদ বাজওয়া 2016 সালের 9 নভেম্বর 3 বছরের জন্য চিফ অব আর্মি স্টাফ নিযুক্ত হন। তার মেয়াদ 2019 সালে নভেম্বরে শেষ হলেও তিনি অবসর নেননি। কিংমেকার হিসেবে নিজের ক্ষমতাকে কাজে লাগিয়ে নতুন আইন প্রণয়নের জন্য সংসদকে বাধ্য করে তিনি আরও 3 বছর মেয়াদ বাড়ানোর সুযোগ পান। প্রায় 6 বছর কার্যত দেশ শাসন করার পরও খুব অনিচ্ছায় 2022 সালের 29 নভেম্বর তিনি অবসর নিয়েছিলেন। মেয়াদ আরও বাড়ানোর ইচ্ছা ছিল তার। মহাশক্তিমান সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়া 6 বছরের মেয়াদে 5 জন প্রধানমন্ত্রীকে ইসলামিক প্রজাতন্ত্র পাকিস্তানের নামমাত্র প্রধান নির্বাহী হিসেবে দেখা গেছে। তাদের মধ্যে দুজন তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী ছাড়া কেউই সাংবিধানিক মেয়াদ শেষ করতে পারেননি। সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক কথোপকথনের সময় জেনারেল কামার জাভেদ বাজওয়া গর্বের সঙ্গে জানিয়েছেন, তার আমলে তার অভিভাবকত্বে একের পর এক নতুন শাসক ক্ষমতায় এসেছেন। রাজনীতিবিদদের দুর্নীতি ও অযোগ্যতার জন্য দুষতেও তিনি ভোলেননি। পাকিস্তানের তেহরিক ইনসাফের পিটিআই চেয়ারম্যান ইমরান খানকে সবচেয়ে সৎ নেতা হিসেবে গড়ে তোলার প্রকল্প নিয়েছিল সামরিক বাহিনী। উদ্দেশ্য ছিল নওয়াজ শরীফ ও আসিফ আলী জারদারির মতো দুর্নীতিগ্রস্ত নেতাদের প্রতিহত করা। সে প্রকল্প বুমেরাং হয়েছে। ইমরান খান ছিলেন জনতুষ্টবাদী নেতা। শহুরে মধ্যবিত্ত শ্রেণী প্রবাসী পাকিস্তানিদের মধ্যে তার ভিত্তি ছিল খুব মজবুত। 3.5 বছরের শাসনকালে ইমরান খান ছিটকে বের হয়ে যান জেনারেল বাজওয়ার মুঠো থেকে। পাকিস্তানের সেনাবাহিনী রাজনৈতিক কারসাজিতে খুবই দক্ষ। তাদের হাতে আছে গোয়েন্দা সংস্থা। ইমরান খানের নেতৃত্বাধীন পিটিআই সামাজিক যোগাযোগ মাধ্যমের কৌশল দক্ষতার সঙ্গে ব্যবহার করে সামরিক বাহিনীতে রাজনৈতিকভাবে প্রবেশ করতে সক্ষম হয়েছিল। সঙ্গে ছিল তাদের ধর্মীয় জাতীয়তাবাদের বয়ান। এসব দেখে সামরিক বাহিনী জোর ধাক্কা খেয়েছিল। বাহিনী থেকে ইমরান খানের সক্রিয় সমর্থক বাদ দেওয়ার জন্য শুদ্ধি অভিযান চালানো হয়। সে সময় অব্যাহতি দেওয়া হয় দুজন কর্প কমান্ডারকে। ইমরান খানের আমলে দেশের শক্তিশালী গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স ISI প্রধান ছিলেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ হামিদ। তার বিরুদ্ধে সামরিক আদালতে মামলা চলছে। অভিযোগ, দুর্নীতি ও বর্তমান chief of army staff general Syed Asim মুনিরের বিরুদ্ধে ইমরান খানের চালানো প্রচারণায় সমর্থন। জেলখানায় শতাধিক পিটিআই সমর্থক বিচারের অপেক্ষায় দিন গুনছেন। তাদের বিরুদ্ধে অভিযোগ 2023 সালের 9 মে সামরিক স্থাপনায় হামলা চালানোর। একই অভিযোগে মামলা আছে ইমরান খানের বিরুদ্ধেও। গুরুতর জল্পনা আছে যে তাকেও সামরিক আদালতে বিচার করে শাস্তি দেওয়া হবে। 2010 সালে পাশ হয় 18তম সংবিধান সংশোধনী। এই সংশোধনী ছিল 1973 সালের সংবিধান জারি হওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্কার। এতে 102 নম্বর অনুচ্ছেদ সংশোধন করে সংবিধানের প্রায় এক তৃতীয়াংশ সংশোধিত হয়। এতে মানবাধিকারকে শক্তিশালী করা, প্রাদেশিক স্বায়ত্তশাসন বৃদ্ধি করা এবং অতীতের সামরিক স্বৈরশাসকদের আরোপিত কিছু আইনের বিকৃতি রদ করা হয়েছে। সংবিধানের 6 নম্বর অনুচ্ছেদকে শক্তিশালী করে সংবিধানকে বাতিল, বিদ্রোহ ও স্থগিতাদেশের হাত থেকে রক্ষার ব্যবস্থা করা হয়। অজনপ্রিয় সামরিক স্বৈরশাসক জেনারেল মোশাররফের বিরুদ্ধে আইনজীবীদের আন্দোলনের পর সেনাবাহিনীর কর্তৃত্ব কিছু সময়ের জন্য দুর্বল হয়ে পড়ে। সেই ফাঁকে 18তম সংশোধনী সংসদে পাশ করা গিয়েছিল। নতুন 6 নম্বর অনুচ্ছেদ সামরিক বাহিনী সরাসরি ক্ষমতা দখলের পথ রুদ্ধ করে দেয়। এরপর জেনারেলরা প্রধানমন্ত্রীদের অযোগ্য ঘোষণা করে ক্ষমতাচ্যুত করার জন্য উচ্চ বিচার বিভাগের কাঁধে বন্দুক রাখা শুরু করে। তখন থেকে ক্ষমতার রাজনীতিতে উচ্চ বিচার বিভাগের সম্পৃক্ততা বৃদ্ধি পায়। শুরু হয় রাজনীতির বিচার বিভাগীয়করণ এবং বিচার বিভাগের রাজনৈতিকরণ। নতুন ও সম্প্রসারিত ভূমিকার কারণে বিচার বিভাগও জেনারেলদের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাই বিচার বিভাগের ডানা কাটার জন্য সংসদে সর্বশেষ আইনটি আনা হয়েছে। তাত্ত্বিকভাবে পাকিস্তান একটি ফেডারেল সংসদীয় গণতন্ত্র, কিন্তু রাষ্ট্রের সামরিকীকরণ তার ফেডারেল চরিত্রকে উল্লেখযোগ্যভাবে ক্ষুণ্ণ করে। কারণ সামরিক বাহিনীর শীর্ষ নেতারা পাঞ্জাবি জেনারেলদের মধ্য থেকে আসেন। তারা রাষ্ট্রের ফেডারেল চরিত্রের প্রতি বিশেষ কোনো গুরুত্ব দেন না। ব্যাপারটি বালুচ, পশতুন, গিলগিট, বালতিস্তান ও কাশ্মীরের মতো নিপীড়িত জাতিগুলোর মানুষের মধ্যে বঞ্চনা ও বিচ্ছিন্নতার অনুভূতিকে আরও গভীর করে তুলছে। বেলুচিস্তানের জাতীয়তাবাদী বিদ্রোহ গত 26শে আগস্ট প্রদেশের 10টি জেলায় সমন্বিত আক্রমণ করে তার শক্তি প্রদর্শন করেছে। সামরিক বাহিনী ও তার গোয়েন্দা সংস্থার হাতে জোরপূর্বক গুমের শিকার হাজার হাজার বালুচের মুক্তির জন্য ডক্টর মাহরাং বালুচ ও অন্য বালুচ তরুণীদের নেতৃত্বে শক্তিশালী শান্তিপূর্ণ নাগরিক অধিকার আন্দোলনও হয়েছে। পশতুন যুবকেরাও সেনাবাহিনীর বিপদগামী আফগান নীতির হাতে তাদের স্বদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করার বিরুদ্ধে সংগ্রাম করছে। তালেবান বিদ্রোহীরা পাখতুনখাওয়া বেশ কয়েকটি এলাকা নিয়ন্ত্রণ করে, সেখানেই প্রতিদিন হামলা হয়। এত কিছুর মধ্যে সুড়ঙ্গের শেষ প্রান্তে একটা মাত্র আলো দেখা যাচ্ছে। জেনারেলরা তাদের হাতের পুতুলদের মাধ্যমে জনগণের উপর যে দেউলিয়া নীতি চাপিয়ে দিচ্ছেন, সেগুলো সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা ক্রমেই বাড়ছে। এর প্রমাণ হলো যে রাজনৈতিক দলগুলো প্রতিষ্ঠান বিরোধী অবস্থান নিচ্ছে, তাদের জনপ্রিয়তা বাড়ছে ব্যাপকভাবে। তাই মনে রাখা উচিত যে রাজনৈতিক নেতারা জেনারেলদের চামচা হওয়ার সঙ্গে সঙ্গে তাদের জনপ্রিয়তা হারাতে পারেন। এর পিছনে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করছে সেটি হচ্ছে ইমরান খান। এখন সবচেয়ে পাকিস্তানের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা হচ্ছে ইমরান খান, আর পাকিস্তানের জনগণ একমাত্র ইমরান খানকে তাদের ক্ষমতায় দেখতে চায়। তো সব মিলিয়ে এখন পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে সেটি দেখার বিষয়। ইমরান খান কি পারবে আবারও পাকিস্তানের ক্ষমতার মসনদে বসতে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।